বাংলাদেশের টাইগাররা কি কিছু ঘটাতে পারবে? আশা করা যায়, কারণ টেস্টে তো আমাদের মান সম্মান মেরে দিয়েছিল, টেস্টে জিততে পারি নাই ইন্ডিয়ার সাথে। ইন্ডিয়ার সাথে টি টোয়েন্টি ম্যাচ আজকে সন্ধ্যা সাতটায়, ওই ম্যাচের ভিতরে কি আমরা ফার্স্ট ম্যাচ জিতে আমাদেরকে শক্তি সমর্থকে দেখিয়ে দিতে পারবো ইন্ডিয়ার বিপক্ষে? তবে সুযোগ আছে বাংলাদেশের, পর্যাপ্ত পরিমাণ সুযোগ। সুযোগ কি কাজে লাগাতে পারবে? কারণ ইন্ডিয়ার বড় বড় যারা তারকা তারা কিন্তু এই টি টোয়েন্টিতে স্কোয়াডে নাই। এখানে রোহিত শর্মা নাই, এরপরে বিরাট কোহলি নাই, জাসপ্রীত বুমরা নাই, অনেক বড় বড় তারকা আছে কিন্তু অনেকেই নাই। যারা আছে তারা কিন্তু জুনিয়র পার্সন। হ্যাঁ, তাদের বিপক্ষে কি বাংলাদেশ জিততে পারবে? আমাদের নাজমুল হাসান শান্তর নেতৃত্বে আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ ভাই কিন্তু এই স্কোয়াডে আছে, খেলা কি হবে? আমাদের রিশাদ ভাইয়া যে ছক্কাগুলো হয়েছিল শ্রীলঙ্কার বিপক্ষে, ওই ম্যাচটাকে আজকে দেখতে পারবো? এরপর জাকির আলী, তার কি ম্যাচটা দেখবো ইন্ডিয়ার বিপক্ষে? দুর্দান্ত লেভেলের ম্যাচ। আশা করি আমরা লিটন দাস ভাইয়া অন্তত এই ম্যাচটা কাপাই দেখা দিবে, কাপাই দেখা দিবে, আমাদের আশা ভরসা আছে। লিটন দাস ভাইয়া ক্লাসিক্যাল যে শটগুলা, ওই শটগুলো আপনার কাছ থেকে দেখতে চাই। তবে সবচাইতে বেটার হতো যদি সৌম্য সরকারকে নেওয়া হতো। আসলে সৌম্য সরকার কিন্তু হিটার ব্যাটসম্যান, টি টোয়েন্টিতে হিটার ব্যাটসম্যান। তবে আরো ভালো হতো টি টোয়েন্টিতে যদি সাব্বির রহমানকে নেওয়া হতো। আসলে সাব্বির রহমান অনেকদিন ধরে ফর্মের বাইরে রয়েছে, ওনাকে যদি একটু সুযোগ দেওয়া হতো তাহলে উনি মনে হয় কামটা গড়াই দিতে পারতো বা পারবে। আশা করি উনিও কামব্যাক করবে, বাংলাদেশ জাতীয় ক্রিকেট টিমটা একটা দুর্দান্ত লেভেলে পৌঁছাবে, আমরা সেই আশা প্রত্যাশায় রয়েছি। আজকে ম্যাচ ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশ, চোখ রাখুন টিভির পর্দায় এবং ফার্স্ট ম্যাচ জয় দিয়ে শক্তিমত্তাকে জাগিয়ে তুলুন। তাদের মাঠে তাদেরকে হারিয়ে দিয়ে আমরা বিজয় অর্জন করবো ইনশাআল্লাহ।